এই কথাটা অন্তত পক্ষে শোনার জন্য বিনীত অনুরোধ করছি। পিতামাতা কত ভালোবাসার জিনিস, আর বর্তমানে অবস্থা কি? আপনারা তিন ভাই দিল্লিতে কাজ করেন, ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন। আপনার স্ত্রীকে ফোন করে বলছেন, হ্যালো সাবিনা, আমি বাড়ি যাচ্ছি, তোমার জন্য কি নিয়ে যাবো বলো? আপনার স্ত্রী খুব মিষ্টি করে হেসে দিয়ে বলছে, লাল টুকটুকে একটা আমার জন্য শাড়ি আনবে, ছেলের জন্য জিন্স প্যান্ট, মেয়ের জন্য একটা লেহেঙ্গা না কি বলছে, লেহেঙ্গা, লেহেঙ্গা, আর মনে করে আমার ছোট বোনের জন্য দুটো চুড়িদার আনবে। তিন ভাই দিল্লিতে থাকে, ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসছে। তা দুপুরবেলা ওর স্ত্রী ফদ্দ দিয়ে দিয়েছে, লোকটা রাতের বেলা কোনো একটা শপিং মলে গিয়ে বাজার করছে। ওর স্ত্রী আবার ফোন করেছে, হ্যালো, এই শোনো, বলতে ভুলে গেছি, তোমার ওই শাড়ির সাথে কিন্তু সায়াটা ম্যাচিং করে লিও এক, আর তোমার কেনাকাটা সব হয়ে গেছে নাকি? তাহলে আমার মেজ বোনের জন্য একটা কিছু আনতে বলতাম। ছেলেটা তখন বলছে, কেনাকাটা সবই রেডি, শুধু আব্বার জন্য ঈদের দিনে একটা লুঙ্গি পাঞ্জাবি নিচ্ছি, আর মায়ের জন্য একটা শাড়ি, একটা ব্লাউজ, একটা সায়া। ওর স্ত্রী তখন আন্দুলবেড়িয়া থেকে ঘরের মধ্যে দরজা দিয়ে বলছে, কেন তুমি কেন প্রত্যেক বছর আব্বা মায়ের শাড়ি জামা কাপড় দিতে যাবে? তোর আর তিনটে ভাই চোখে দেখতে পায় না? বাড়ি চলে এসো। বাড়ি চলে এলো। তিন ভাইয়ের একই অবস্থা। ঈদের দিন মসজিদের ইমাম সাহেব মাইকে বলছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সকালবেলা হয় না? হয়। সবাই নতুন জামা পরে ঈদগাহে যাচ্ছে সবাই। তোমার আব্বার বয়স 90 বছর, তোমার মায়ের বয়স 85 বছর। তোমার তিন ভাই যুক্তি করে তোমার আব্বা মা সিঁড়ি দিয়ে দুতলায় উঠতে পারে না বলে সিঁড়ির তলাতে মশারি টাঙিয়ে তোমার আব্বা মা থাকে। সবাই নামাজ পড়তে চলে গেল, তোমার মা পেচ্ছাপের প্রবলেম হয়ে গেছে, 80-85 বছর বয়স, বিছানায় পেচ্ছাপ করে দুর্গন্ধ অবস্থায় আছে। সবাই ঈদগায় যখন চলে গেল, তোমার আব্বা তখন আফসোস করে বলছে, আমি একটু যেতে পারলাম না। আপনার মা মশারি ভিতর থেকে বার হয়ে বলছে, আব্দুল্লাহর আব্বা তুমি যাবে না? বলছে, যেতে তো মন চায়, কেউ তো নিয়ে গেল না। আপনার মা তখন গত বছরে আপনার বোনেদের দেওয়া একটা পাঞ্জাবি কোন রকম বাক্স থেকে বার করে কাঁপতে কাঁপতে তোমার আব্বার গায়ে পরিয়ে দিয়ে বলেছে, একবার ঈদগাহে যাও, আর আগামী বছর ঈদগাহ পাবে যেতে পাবে কি না, যাও একটু যাও, ঈদগাহে যাও। লোকটা লাঠি নিয়ে কাঁপতে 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 ঈদগাহ পর্যন্ত গেল, নামাজ পড়লো, বাড়ি চলে এলো। আপনাদের মেন গেটের সামনে এসে বসে আছে একটু বয়স্ক মানুষ। দুপুর 12টা 1টা 2টো পর্যন্ত টাইম অতিবাহিত হলো, একটা বৌমাও খোঁজ নিল না শ্বশুরের খাওয়া হলো কিনা, একটা নাতিপুতি খোঁজ নিল না যে আমার আব্বার কিছু হলো কিনা। সবাই শালা শালি আত্মীয় স্বজন নিয়ে ব্যস্ত।
দুপুর 2টোর সময় নাতি আশরাফুল বলছে, মা দাদুকে কিছু দাওনি? বলছে মনে ছিল না তো। তা এক কাজ করে, দুটো পরোটা দুটো রুটি নিয়ে যেতে বল, দেখিস বেশি খেয়ে নেয় না, একটা এখন খেতে বলবে একটা রাত্রে, না তো পায়খানা করে ফেলবে, ও সহ্য করতে পারে না, বুড়ো মানুষ তো লোভ করে খেয়ে নেয়। কেন তোমার আব্বার এই অবস্থা? তোমার মায়ের ঈদের দিনে তো লাল শাড়ি নয়, মিডিয়াম বয়সের মহিলারা যে শাড়ি পরে এই শাড়ি বসে চেয়ারে বসে থাকা দরকার ছিল। তিনটে বৌমা তিন দিক থেকে তোমার মাকে শাড়ি পরে সাজিয়ে দেবে, তোমার আব্বার কোনো বৌমা হাত ধরবে, কোনো বৌমা মাথা ছেড়ে দেবে, কোনো ছেলে লুঙ্গি পরিয়ে দেবে, কোনো ছেলে কাঁধে ধরে নাতিপুতির আনন্দ করে ঈদগায় নিয়ে যাবে। কেন এ সমাজ, কেন এ ব্যবস্থা? হ্যাঁ, তোমার মায়ের থেকে বড় বদমায়েশ আর পৃথিবীতে কেউ নেই। তোমার মা যে অপরাধ করেছে পৃথিবীতে, এই অপরাধের সাজা বুড়ো বয়সে মশারির ভিতরে পেচ্ছাপ পায়খানা করে পড়ে আছে। তোমার মায়ের থেকে অপরাধী পৃথিবীতে আর কেউ নেই। তোমার আব্বা এ তো আরো খারাপ লোক, আরো বদমায়েশ লোক। তোমার আব্বা মায়ের বদমাইশিগুলো বলবো, শোনো। তোমার মা ছিল আন্দুলবেড়িয়ার সব থেকে আল্লাহওয়ালি পর্দানাসীন মহিলা। জীবনে কোনোদিন আলেমোলামাদের সামনে মুখ তুলে কথা বলতো না। যদি দেখতো আব্দুল আখের সাহেব ওই আসছে, চট করে ঘুরে চলে যেত দরজা লাগিয়ে ভিতরে, মুখ দেখাতো না। এত পর্দা করতো তোমার মা। তুমি যেদিন পেটে এসেছিলেন, বহরমপুর হাসপাতালে ভর্তি করা হলো। ডাক্তার বাবু বলেছে এক্ষুনি তোমার বাচ্চা হবার ডেট, আর টাইম নেই। তোমার যে মা পর পুরুষের সামনে জীবনে মুখ দেখাতে লজ্জা পেত, তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে বেলডাঙ্গার বহরমপুর কোন এক সদর হাসপাতালে পর পুরুষের সামনে সায়া ব্লাউজ খুলে উলঙ্গ হয়ে হাসপাতালের বেডে শুয়ে পড়েছিল। ডাক্তার ওপেন তোমার মায়ের লজ্জাস্থান দেখছে, তোমার মায়ের সারা শরীর দেখছে। তোমার যে মা মুখ দেখাতে লজ্জা করত, তোমার মতো অপদার্থ বেটাকে জন্ম দিতে গিয়ে পর পুরুষের সামনে উলঙ্গ হয়ে শুতে হয়েছিল। এটা তোমার মায়ের জীবনের সব থেকে বড় অপরাধ। তোমার মায়ের জীবনের দ্বিতীয় বড় অপরাধ, তোমার মা ছিল তোমার নানার একটা মাত্র বেটি। তোমার নানার এত আদরের বেটি ছিল, তোমার মায়ের হাতে মশা বসলে তোমার মা সহ্য করতে পারত না, এত ভীতু। তোমার মা জীবনে কোনোদিন ভয় ইঞ্জেকশন করতো না, এত ভীতু। কিন্তু তোমাকে যেদিন হসপিটালের বেডে জন্ম দেওয়ার জন্য শুয়ে থাকে, ডাক্তার বলেছে পেটে যেভাবে বাচ্চা থাকার কথা সেভাবে আর নেই, বাচ্চাটা একটু উল্টো হয়ে লেগে গেছে, বাচ্চা মনে হয় মারা যাবে। এই কথা যখন বলেছে, তোমার মা হসপিটালের বেড থেকে একেবারে লাফ দিয়ে উঠে বলছে, ডাক্তার বাবু আপনি দয়া করে আমার বাচ্চাকে বাঁচান, আমার প্রাণের বিনিময় হলে আপনি বাঁচান, প্রয়োজনে ধারালো ছুরি দিয়ে আমার পেট ফেলে দিয়ে আপনি আমার বাচ্চাকে বার করুন, আমার প্রাণের বিনিময়ে বার করুন। সেই দিন তোমার মায়ের হাঁসের ডিমের মতো সাদা চকচকে চামড়া ধারালো কাঁচি দিয়ে কেটে দিয়ে তোমাকে পৃথিবীর আলো দেখানো হয়েছিল। জীবিত মানুষ পেট কেটে বসে আছে, তোমার মতো অপদার্থকে, অপদার্থর মুখ থেকে মা শব্দটা শুনবে। তাই সেই যে মোটা সুতো আর সূচ দিয়ে সেলাই করে দিল, আজও 80-85 বছর বয়সে তোমার মা মশারির ভিতরে তার কষ্ট অনুভব করে। শুধু এই নয়, তোমার মা মানে তোমার মা জীবনে কোনোদিন কাউকে মুখ দেখাতো না, কিন্তু তোমার মতো বেটাকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে কালো কুচকুচে হাঁটু পর্যন্ত তোমার মায়ের দোলা চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। শুধু এখানেই ক্ষান্ত নয়, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন প্রত্যেক বাচ্চা তার মায়ের দিনে 8 বার করে দুধ পান করে, এক একবারে 250 গ্রাম দুধ পান করে। কোরআনের ভাষাতে তাকে দুধ পান করাতে হয় 30 মাস, কোরআনের ভাষাতে 2 বছর থেকে 2.5 বছর দুধ পান করাতে হয়। 50 টাকা যদি দুধের কেজি হয়, একটা বাচ্চা তার মায়ের দুধ পান করে 90,000 টাকার। তোমার মা এত বড় খারাপ, তোমার মা এত বেহায়া, তোমার মা এত বদমায়েশ যে তোমার মতো অপদার্থকে 90,000 টাকা দুধ পান করিয়েছে। শুধু এখানে ক্ষান্ত নয়, তোমার মা তোমাকে নিয়ে নানির বাড়ি যাচ্ছিল, নানির বাড়ি যাচ্ছিল তোমার মা। যেতে যেতে ওই রেজিনগরে বাসে উঠেছে, যাবে কোথায় না তোমার মামার বাড়ি ওই ওমরপুর মুর্শিদাবাদে। ওমরপুরে কন্ট্রাক্টর সিট পায়নি বলে কোলে বাচ্চা আছে, তোমার বয়স তখন 1.5 বছর। তুমি বাসে উঠে থেকেই তোমার মাকে বলছো, মা একটু দুধ খাবো, মা একটু দুধ খাবো। তোলতা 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 ভাষাতে বলছেন, ভাষা সবাই বুঝতে পারছে না, মা বুঝতে পারছে। ড্রাইভার বা কন্ট্রাক্টর দেখে তোমার মাকে একটা সিট দিল জানলার সাইডে। তোমার মায়ের বয়স তখন 24 থেকে 25, অপরূপা চরমা সুন্দরী তোমার মা। তোমার মাকে দেখে কোনজন এত সুন্দরী। বাসের অন্যান্য যুবক ছেলেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে, তোমার মা সুন্দরী। তাই এখন তুমিও লেগেছে 1.5 বছর বয়স, তোমার মা দুধ দাও, মা দুধ দাও। তোমার মা বারবার বিরক্ত হয়ে বলছে, কি করে দুধ দিই, কি করে দুধ দিই। তুমি কাঁদতে শুরু করেছ। তোমার মা পাড়া গ্রামের লজ্জাশীলা মহিলা, আস্তে আস্তে করে বুকের ব্লাউজটা খুলে, এই লে বেটা দুধ পান কর। একদিকে দুধের বোঁটা তোমার মুখে লাগিয়েছে, আর একদিকে আঁচল ঠিক করছে, আর একদিকে মাথায় কাপড় উঠে গেছে কিনা দেখছে, আর একদিকে পেটের কাপড় ঠিক করছে। তোমার মা যদি সেদিন বলতো, ওমারপুরে যেতে টাইম লাগবে 5 ঘন্টা, বাবু আমার খুব লজ্জা করছে, তোমাকে আমি দুধ দিতে পারবো না, খুব লজ্জা করছে, তোমাকে দুধ দিতে পারবো না। আমি মমতাজুল ইসলাম বলছি, 5 ঘন্টার ভিতরে তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি মারা যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াসালুনাকা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, পৃথিবীতে যত দান করার জায়গা, যত খরচা করার জায়গা, উত্তম খরচা করার জায়গা কোন জায়গা? আপনাকে জিজ্ঞেস করছি, আপনি বলুন তো, উত্তম দান করার জায়গা কোথায়? হ্যাঁ, মসজিদ মাদ্রাসা, এটা আমরা শুনে এসেছি, কিন্তু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, নবী আপনি বলুন, আমরা কোথায় খরচা করব, কোথায় আমরা দান করব, কোথায় আমরা ব্যয় করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার কোরআন বলছে, কুল, নবী আপনি প্রশ্নকারীদের বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, তোমরা যত জায়গায় খরচা করো, পিতামাতার জন্য যে টাকাটা খরচা করো, এর থেকে উত্তম খরচা করার আর কোনো জায়গা নেই। কি বললাম বুঝলেন? মা বেঁচে আছে, আব্বা বেঁচে আছে, যাওয়ার সময় আপনার মায়ের জন্য একটা ওড়না কিনে নিয়ে যান। মা তুমি নামাজ পড়ো, এ নাও এই ওড়নাটা, এই আন্দুলবেড়িয়া জলসায় গিয়ে কিনে নিয়ে এসেছি, তুমি নামাজ পড়বে গায়ে দিয়ে। কি বললাম বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসা সিরিয়াল করতে গিয়ে প্রথমে কাদেরকে রাখা হয়েছে? আবা হুকুম, তোমার আব্বা মা। এখন আল্লাহর কথা অমান্য করে আমরা আগে রেখেছি কাকে? থানার বড়বাবুকে, বউকে রেখেছি। ও যা বলে তাই। বলছে আমার বউ এত ভালো, এত ভালো মৌলভী সাহেব, আর কি বলবো, ওর মতো মেয়ে হয় না। না কি ভালো? বলছে বিয়ে করার 3 মাসের পরই আলাদা, সংসারের ঝামেলা থেকে ঠিক আমাকে বার করে নিল। কি বললাম বুঝলেন তো? এত ভালো আর কি। বিয়ে করেছে নতুন ছেলেটা, নতুন বিয়ে করেছে। তো নতুন বিয়ে করার পরে ও স্বামী স্ত্রী, একটা মা তার ছেলেকে 20-25 বছর মানুষ করলো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এই 2-3 দিন এসে সব পরিবর্তন করে দিল। আল্লাহ তাআলা বলছেন আবা হুকুম, 1 নম্বর তোমার আব্বা মা, 2 আবনা হুকুম তোমার সন্তান, ওই খোয়ানুকুম তোমার ভাই, আজওয়াজুকুম তোমার স্ত্রী, ও আশিরাতুকুম তোমার প্রতিবেশী নিকট আত্মীয়, ও আমওয়ালুন ইকতারাফতুমুহা তোমার উপার্জিত সম্পদ, ও তিজারাতুন তাখশাউনা কাসাদাহা তোমার ব্যবসা বাণিজ্য, এমন এক ব্যবসা যে ব্যবসায় তুমি ভয় করো ব্যবসা ছেড়ে দিলে আমার রুজি চলে যেতে পারে। আল্লাহ তাআলা বলছেন আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তোমার স্ত্রী, তোমার টাকা পয়সা, তোমার সম্পদ, সমস্ত কিছু থেকে তিনটে জিনিসকে বেশি ভালোবাসতে হবে। কটা? তিনটা। এক, আল্লাহকে এবং রাসূলকে, দুই, আল্লাহর রাস্তায় জিহাদ করাটাকে। আল্লাহ বলছেন, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তোমরা যদি এই তিনটে জিনিস থেকে এড়িয়ে যাও, তাহলে তোমরা অপেক্ষা করো আমার আযাবের, তোমাদের উপর আমার আযাব আসছে। তাহলে রাসূলের আনুগত্য না করলে, রাসূলকে ভালো না বাসলে পৃথিবীর সমস্ত কিছুর থেকে আমাদের পক্ষে কি আসবে? আল্লাহর আযাব। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে, আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে, ওগো বাপ যে আমার হাজি, ওগো বিবি, তোমার কথায় কেমনে হব রাজি? কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে, শোনো শোনো গো সুন্দরী, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে, সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাব কে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে, ওরে বন্ধু, এটা কে তোর হয়? বন্ধু বলে, ওটা আমার শালার পরিচয়। কেউ দিবেন আর দিয়ে দেন।
মনিরুদ্দিন শেখ 3000 টাকা নগদ দিয়েছে, 2000 টাকা ওয়াদা।
মাশাআল্লাহ। মোর কোরআনে আর বিবাহ করিতে যত আদম সন্তানের আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায়, বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কো পণ, বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। বহরমপুর হাটে, বেলডাঙ্গার হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে, তোর জন্য কে বা দায়ী জানো বেটার বাপ? শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। দেন।